Hey welcome guys, Annihilation Gaming জোনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য ইন্টারেস্টিং। জি হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে তোমরা তোমাদের বিজ্ঞান মেলায় চমকে দিবে তোমাদের টিচারদের। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের ভিডিওটাকে। তো বন্ধুরা, সব থেকে প্রথম লাগবে পনেরো এক্স পয়েন্ট টেন সেমির একটা কার্ডবোর্ড, যে বোর্ডের সাথে তোমাদের কিছু ছোট পাইপের টুকরা লাগবে। জি হ্যাঁ, এটা লাগবে বাইশ পয়েন্ট বারো সেমির। তারপরে কিছু পাইপের টুকরা নিয়ে নাও। জি বন্ধুরা, এগুলো কিন্তু এই ভিডিওর মূল টপিক। সেই পাইপ দিয়ে তোমরা কি করবে, সেই কার্ডবোর্ডের উপরে সার্কেল করবে। জি হ্যাঁ, কার্ডবোর্ডের উপরে সার্কেল করতে হবে। সার্কেল করার পরে যখন সার্কেলটা ফুল কমপ্লিট হবে, তো এখানে ছয়টা সার্কেল তৈরি করতে হবে তোমাদের সার্কেলটা যাতে খুব সুন্দর হয়। এবং তারপরে তোমরা ওগুলোকে কেটে নিবে। কেটে নিতে নেওয়ার জন্য তোমরা সব থেকে ভালো এন্টি কাটার ইউজ করবে। তো তারপরে কার্ডবোর্ডের সাথে তোমরা সেই পাইপের টুকরাগুলো অ্যাটাচ করে দিবে। ছয়টা যখন অ্যাটাচ হয়ে যাবে তো দেখতে পারবে কিছুটা একটা পাম্পারের মতো মনে হচ্ছে। আসলে কি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি, প্লিজ লাইক করে দাও বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো তারপরে ওইখানে তোমরা সুইচের জন্য একটা হোল তৈরি করবে, যেখানে তোমাদের একটা সুইচ দিয়ে দিবে। দেওয়ার পরে চারিপাশ থেকে ভালো করে গ্লু মেরে দিবে, যাতে পরবর্তীতে কখনো এটা বের না হয়ে আসে। তো এরকমের করে ছয়টায় পুরোপুরি ভালো করে তোমরা গ্লু মেরে দেওয়ার পরে তারপরে আমরা চলে যাব আমাদের নেক্সট টপিকের দিকে। তো তারপরে কি করতে হবে, কার্ডবোর্ডের চারিপাশে কিন্তু তোমাদের গ্লু মারতে হবে। যখন গ্লুগুলো কমপ্লিটলি হবে তো তখন তোমরা একটা মোটর নিয়ে নেবে। মোটরের সাথে যেন একটা পাংখা নিশ্চয়ই থাকে। যখন তোমরা কার্ডবোর্ডকে অ্যাটাচ করবে তারপরে তোমাদের দরকার হবে একটা মোটর। জি মোটর একটা পাংখা দিয়ে দেওয়ার পরে তোমরা কি করবে, একটা ফ্যানের আইকনে দেখাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু নিজের দিকে হাওয়াগুলো টেনে নিবে। তো নেওয়ার পরে এখানে তোমরা সুন্দর করে আর একটা সেমির মতো একটা পাইপ কেটে নিবে। নেওয়ার পরে তোমরা কি করবে, পাইপটাকে পাইপটাকে করবে কি গ্লু দিবে, ভালো করে গ্লু দিবে। চারি সার্কেলের চারোদিকে গ্লু মারার পরে মোটরটাকে ওইখানে অ্যাটাচ করে দিবে। অ্যাটাচ করে দেওয়ার পরে তোমাদের একটা বোতল লাগবে, যে কোনো একটা বোতল নিয়ে নাও। বোতল নেওয়ার পরে তোমাদের কি করতে হবে, ওটাকে খুব সুন্দর করে চারিপাশ দিয়ে সার্কেল করে কাটতে হবে। দেখতে হবে বন্ধুরা খুবই যাতে সুন্দর হয়, না হলে কিন্তু আমাদের প্রজেক্টটা খুব একটা ভালো দেখাবে না। তো তারপরে আমরা আবারও আগের মতো এখানে একটা সার্কেল তৈরি করব। সার্কেলটা তৈরি করার পরে এখান থেকে আবারও আমরা এন্টি কাটারের মাধ্যমে এগুলোকে কেটে নেব। যখন এটা সুন্দরভাবে কেটে নেওয়া হবে তো তারপরে তোমরা কি করবে, কাটার পরে দেখতে হবে বন্ধুরা, আমি আবারও বলি সার্কেলগুলো থেকে তোমরা ভালো কন্টেস্টেড করো, যতটা এটা ভালো হবে, যত সুন্দর হবে ততই কিন্তু তোমাদের প্রজেক্টটা সুন্দর হবে। যখন এগুলো ঠিকঠাক হবে তো তোমরা বুঝতেই পারছো বিজ্ঞান মেলায় তোমরা কিন্তু ফার্স্ট প্রাইজটা আনাটা খুব একটা তোমাদের কাছে কঠিন হবে না। দেখেছো এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। তো চারপাশে আমি আবারও গ্লু করে দেব। ভাই গ্লু নিবে না হলে সুপার গ্লু নেবে, যে কোনো তোমাদের কাছে যেটা থাকে সেটাই বেটার হবে। তো তারপরে কি করবে, ওই বোতলটাকে এটার ভিতরে অ্যাটাচ করে দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের প্রজেক্টটা কিন্তু ধীরে ধীরে সুন্দর একটা আকারের দিকে যাচ্ছে। তো যতটা তোমরা পারবে বেশি করে গ্লু দিবে, কিন্তু গ্লুটার মাত্রাটা যেন একেবারেই বেশি না হয়, তাহলে কিন্তু চারিদিক দিয়ে ছড়িয়ে পড়বে। তো নেক্সটে আমরা এটাকেও একটা অ্যাটাচড করে দেবো। দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা ঘরের মতো হয়ে যাচ্ছে, আসলে কিন্তু এটা একটা ঘর না। তো পাইপের টুকরাগুলো কিন্তু আমি তোমাদের বলছি, এখানে তোমরা বড় সড়ো করে একটা পাইপ নাও আর আগে থেকে কেটে নিবে যাতে তোমাদের সময় কোনো ডিস্টেন্স না পড়ে। তো দেন এখানে গ্লু মারার পরে তোমাদের লাগবে আরও একটা ফ্যান। হ্যাঁ বন্ধুরা, আরও একটা ফ্যানের এখানে খুবই প্রয়োজন আছে। তো দেখতে পাচ্ছ এখানে আমরা কি একটা টেকনিক খাটিয়েছি। আরে ইয়ার বুঝতে পারছো না ভাই, এখনও বলি ভিডিওটাকে লাইক করো, আর এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য এখনই অ্যানহাইলেশন গেমিং চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো নেক্সটে লাগবে তোমাদের একটা জয়েন্ট বায়ার, যে বায়ারটার মাধ্যমে এই পুরো প্রজেক্টটা চলবে। তো তোমরা সুন্দর করে এখানে এটাকে অ্যাটাচ করে দিবে। এটা আর কি বারো ভোল্টের ব্যাটারি হলে খুবই ভালো হয়। তো তোমরা আশা করি বারো ভোল্টের কোনো ব্যাটারি নেবে। বারো ভোল্টের দুইটা ব্যাটারি হলে এনাফ হয়ে যায়। তো এখানে করবে কি, লালের সাথে লাল তার জয়েন্ট দিবে না, করবে পেস্টের সাথে লাল জয়েন্ট দেবে এবং আবারও পেস্টের সাথে লাল জয়েন্ট দিবে। তো দেন এখানে কিন্তু আমাদের মোটরগুলো অ্যাটাচ করতে হবে। তোমরা যথাযথ তাতাল দিয়ে অ্যাটাচ করার চেষ্টা করবে। আমি এখান থেকে নিজে হাত দিয়ে করি, পরবর্তীতে আমি এটাকে ঠিক করে নেব। আসলে কি ভিডিওটা তোমাদের দেখানোর জন্য, তো সেজন্য আর আমি অত তাড়াহুড়া করছি না। তো দেন সব কিছু অ্যাটাচড হয়ে যাওয়ার পরে তোমাদের যা করতে হবে, তোমাদের লাগবে কিন্তু একটা ব্যাটারি। ব্যাটারি আইকনে তোমাদের এই কাজটা পুরোপুরি সাকসেস হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি সব কিছু ক্লিয়ার দিয়ে দিয়েছি, নাইন ভি নাইন ভি। তারপরে তোমরা ওখান থেকে, আমি বলছিলাম আগেও যে আমাদের কিন্তু সুইচটা এখানে মূল, যখন তুমি সুইচটা না দিবে তখন কিন্তু আর কি তোমাদের চার্জটা তেমন একটা থাকবে না। তো দেন এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছ আমাদের প্রজেক্টটা পুরোপুরি শেষের দিকে চলে আসছে। তো আমরা এখানে ব্যাটারিগুলোকে অ্যাটাচ করে দিব। ব্যাটারিগুলো অ্যাটাচ করার জন্য তোমাদের যা করতে হবে, ওই আমি প্রথমে যে জয়েন্ট বাটনগুলো দিছি ওইটার উপরে দিয়ে দিতে হবে। তোমরা যদি তোমাদের কাছে জয়েন্ট বাটন না থাকে তো তোমরা করবে কি, তাতাল দিয়ে ওটাকে অ্যাটাচ করে দিবে। তো তাতাল দিয়ে অ্যাটাচ করে দেওয়ার পরে এটাকে অন করে দিবে। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু প্রজেক্টটা রেডি হয়ে আসছে। তো আমি পরে তোমাদের পার্ট বাই পার্ট দেখাবো, কিন্তু বন্ধুরা এখানে আর একটা তোমাদের কষ্ট দিব, তোমাদের একটা বোতল লাগবে। জি বন্ধুরা, একটা বোতল লাগবে। সে বোতলের মুখ দিয়ে তোমাদের করতে হবে তাতাল দিয়ে ফুটো করে নিতে হবে। তাতাল দিয়ে ফুটো করার সময় দেখবে খুব একটা বেশি ফুটো হয়ে গেলে কিন্তু আমাদের কাজটা আনসাকসেসফুল রইবে। তো এখন তোমরা নিয়ে নাও একটা পাইপ। পাইপটা প্লাস্টিকের হলে খুবই সুন্দর হবে। তারপরে এখানে বোতলের সাথে তোমরা এখানে এটাকে অ্যাটাচ করে দাও। যখন এটা বোতলের সাথে অ্যাটাচড হয়ে যাবে, অ্যাটাচ করার সময় দেখবে ওখানে যেন একটু ডিস্টেন্স থাকে, যাতে ওইটা যে পাম্পগুলো আছে, অক্সিজেনগুলো আছে নিজের দিক টানতে পারে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের প্রজেক্ট কিন্তু ফুল রেডি হয়ে গেছে। আমরা ওটা বাইরের থেকে দিয়ে দেবো। আর এখন তোমাদের টেস্টিংয়ের জন্য আমি একটু ধূপ জ্বালিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো আমাদের হাওয়া কিন্তু নিজের দিক, সব অক্সিজেন কিন্তু নিচের দিক পাম্প করছে। এখন দেন এইগুলো আউট করছে কিন্তু সেই পাইপ দিয়ে, ইন নিচ্ছে, ইন করছে হলো আমাদের সেই সার্কেল থেকে, যে ছয়টা সার্কেল আমরা তৈরি করেছিলাম ওখান থেকে ইন করছে অ্যান্ড আউট দিচ্ছে কিন্তু তোমাদের ওই পাইপ থেকে। তো এই ছিল বন্ধুরা খুব একটা সুন্দর পদ্ধতি। এটা কি জন্য তৈরি করা হচ্ছে? বায়ু দূষণ প্রতিরোধ থেকে। দেখতে পাচ্ছ তোমার ঘরের ভিতরে কোথাও একটা গন্ধ বাতাস না আসে সেজন্য তোমরা এইটাকে তৈরি করে নিবে। আর বন্ধুরা যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা এরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনকে অন করো এবং আমাদের অ্যানহাইলেশন গেমিং জোনের সাথেই থাকো। আশা করছি বন্ধুরা লকডাউনের ভিতরে ঘরে বসে তোমরা অ্যানহাইলেশন গেমিং জোনের সাথেই থাকবে। লাভ you guys, আবারও দেখাবেন।